আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কৃষক খামারি ভাই বন্ধুরা আজকে ঢাকা কাপ্তান বাজারে রেড়ি ব্রয়লার পার একশো আটাত্তর থেকে আশি টাকা পর্যন্ত হচ্ছে এবং গ্রিন সাইজ রেডি মুরগি রেট একশো টাকা পর্যন্ত কেনা হচ্ছে হচ্ছে গ্রিন রেডি মুরগির রেট গতকালকে ছিল দুশো টাকা পর্যন্ত সর্বোচ্চ তো আজকে সোনালি অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার ছোট সাইজেরগুলো তিনশো তিরিশ টাকা একটু বড় সাইজেরগুলো গুলা চল্লিশ টাকা পর্যন্ত পার কেজি কেনা হচ্ছে এবং সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার তিনশো বিশ টাকা কেনা হচ্ছে পার কেজি একটু বড় সাইজেরগুলো তিনশো তিরিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে সোনালি হাইব্রিড ঢাকা কাপ্তান বাজার দুশত নব্বই টাকা কেনাবেসা হচ্ছে একটু বড় সাইজেরগুলো তিনশো টাকা পর্যন্ত কেনা হচ্ছে রেডি কালার বা ঢাকা কাপ্তান বাজার তিনশো টাকা পর্যন্ত পার কেজি কেনা হচ্ছে একটু বড়ো সাইজেরগুলো তিনশো বিশ টাকা পার কেজি কেনা হচ্ছে হাইব্রিড সুপার হাইব্রিড টাইগার তিথির ফাউমি মিশরীয় ফাউমি ব্রাউন কক ব্রয়লার তারপর হচ্ছে আপনার ভ্যাকসিন করা টাইগার ভ্যাকসিন করা কোয়েল ভ্যাকসিন করা তিথির ভ্যাকসিন করা টার্কি ভ্যাকসিন করা সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন অর্ডার করতে এক্ষুনি যোগাযোগ করেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ সরাসরি এসেও নিতে পারবেন এবং ব্রাউন কক ঢাকা কাপ্তান বাজার আজকে তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা পর্যন্ত পার কেজি কেনা বেচা হচ্ছে এবং লাল লেয়ারটা রিজেক লেয়ার যেটা এটা ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে সাদা লেয়ারটা সাদা রিজেক লেয়ারটা একশো নব্বই থেকে দুশো টাকা পর্যন্ত পার কেজি কেনা ব্যসা হচ্ছে দেশি মুরগিটা পার কেজি চারশো সত্তর থেকে চারশো আশি টাকা পর্যন্ত পার কেজি কেনা বেচা হচ্ছে তো আজকে কিন্তু প্রচুর কমে গেছে বাচ্চার রেট এটা একটা সুসংবাদ প্রচুর কমে গেছে বাচ্চার রেট আপনারা যারা বাচ্চা নেবেন আজকে তাড়াতাড়ি করে নিয়ে নিতে পারেন প্রচুর কমে গেছে বাচ্চার রেট যেখানে গতকালকে সোনালী বাচ্চা ছিল তিরিশ টাকা সেখানে প্রতি পিস সোনালী বাচ্চা চলে আসছে পঁচিশ টাকা তো যাদের লাগবে বাচ্চা তাড়াতাড়ি যোগাযোগ করেন পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকবো ইনশাল্লাহ যাদের লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে নতুন বছরে নতুন ভালো কিছু দিয়ে শুরু করেন মুরগির রেট যদি একটু কমে গেছে কিন্তু বাচ্চার রেট আরও বেশি কমে গেছে তো ব্রয়লার বাচ্চার রেট আমরা একটু পরে জানাবো তো আলহামদুলিল্লাহ ঢাকা কাপ্তান বাজার ঢাকা কাপ্তান বাজারের আশপাশে যদিও একটু কমে গেছে রেডি মুরগির রেট যেমন আটাত্তর থেকে তিরাশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে একশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে একশো বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং কালারবারটা দুশত আশি থেকে নব্বই টাকা কেনা বেচা হচ্ছে সোনালি তিনশো থেকে তিনশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে নারায়ণগঞ্জে এবং নারায়ণগঞ্জে আজকে ব্রয়লার ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে দুশত পঁচাশি নব্ব মোটামুটি নারায়ণগঞ্জে বাজার স্বাভাবিক আছে গতকালকে তুলনায় এবং নীলফামারি সহ গ্রামগঞ্জে আজকে কিন্তু নীলফামারির আশপাশে রেডি বারের একশো পঞ্চান্ন থেকে সাতান্ন এবং সোনালি নীলফামারি সহ নীলফামারির দুইশো সাতানব্বই থেকে তিনশো টাকা কেনা বেসা হচ্ছে নীলফামারির আশপাশে নীলফামারি আজকে কালার বার দুইশো পঁচাত্তর থেকে আশি টাকা কেনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে আজকে লাল ডিম নয় টাকা আশি পয়সায় কেনা বেসে হচ্ছে তো ধন্যবাদ সবাইকে পুরো বাংলাদেশের রেটগুলো নিন আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বেশি বেশি সাবস্ক্রাইব করেন নতুন বছরে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব করে দেন তাহলে আমরা একটা কথা বলার সাথে সাথে পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে একটু পরে আমরা বাচ্চার বাজার দর নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা কেনা হচ্ছে নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর বাহাত্তর বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি কালার বারটা দুশত আশি থেকে দুশত নব্বই টাকা পর্যন্ত কেনা হচ্ছে নারায়ণগঞ্জের আশপাশে সোনালি তিনশো থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে ব্রাউন কপটা দুশত পঁচাশি থেকে দুশত পঁচানব্বই টাকা কেনা হচ্ছে বাজার মোটামুটি বাড়তির দিকে আছে স্বাভাবিক অবস্থানে আছে কোনো ফুরুস্তুল দরকার নাই বাচ্চার রেট মুরগির রেট মোটামুটি সামঞ্জস্য বাজায় রেখেছে কিন্তু বাচ্চার রেট ব্রয়লার বাচ্চা অনেকটা বেড়ে গেছে সেখানে সোনালি বাচ্চা অনেক কম রেটে আসে যাদের লাগবে যোগাযোগ করেন তো নীলফামারি সহ নীলফামারির আশপাশে আজকে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেনা হচ্ছে সোনালি অর্জিনিয়াল নীলফামারি সহ নীলফামারির আশপাশে তিনশো থেকে তিনশো পাঁচ টাকা কেনা হচ্ছে নীলফামারি সহ নীলফামারির আশপাশে রেডি কালার বাট দুশো আশি পঁচাশি বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে আজকে লাল ডিমের রেট হচ্ছে নয় টাকা আশি পয়সা দশ টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে আপনারা সঠিক রেটগুলো কমেন্ট করবেন আমাদের রেট অনুসারে কেনা করতে হবে ব্যাপারটা এরকম না কিন্তু আপনারা অবশ্যই গাছের করে বিক্রি করবেন এবং আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন তো নীলফামারি সহ পুরো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার আপনার গ্রাম এটা হচ্ছে গ্রামের রেটগুলো এখন জানাচ্ছি গ্রাম সাইডে কত টাকা কেনা হচ্ছে তো নীলফামারীর তো রেট জানালাম সোনালি সহ সোনালি তারপরে কালারবার ডিম নয় টাকা আশি পয়সা এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার আজকে একশো ছেষট্টি টাকা ছাপ্পান্ন টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার একশো পঞ্চান্ন পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা হচ্ছে পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঁয়ষট্টি পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনাবেচা হচ্ছে ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওর বিভিন্ন অঞ্চলে একশো পঁয়ষট্টি পঁচাত্তর বিভিন্ন রেটে ব্রয়লার কেনাবেচা হচ্ছে লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঞ্চান্ন পঁয়ষট্টি সত্তর বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং কুড়ি গ্রাম সহ কুড়ি গ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা একশত আপনার আটান্ন থেকে উনষাট টাকা ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ষট্টি সত্তর বিভিন্ন রেটে কেনা হচ্ছে শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা হচ্ছে জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং নওগাঁ সহ নওগাঁও আশপাশে রেডি ব্রয়লারটা একশো সাতান্ন থেকে একশো আটষট্টি টাকা পর্যন্ত কেনা হচ্ছে নাটোর থেকে নাটোরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ান্ন পঞ্চান্ন থেকে আটান্ন টাকা সর্বোচ্চ আটষট্টি টাকা পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে আপনার একশত আটষট্টি টাকা পঁয়ষট্টি টাকা ষাট টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে রাজশাহী সহ রাজশাহীর বিভিন্ন এলাকাতে আজকে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে নবাবগঞ্জ যেটাকে চাপাই বলে অনেকে এক কথাই নবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা হচ্ছে হচ্ছে সহ কুষ্টিয়ার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে উনষাট টাকা সর্বোচ্চ আটান্ন টাকা আটষট্টি টাকা পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা হচ্ছে হচ্ছে চুয়াডাঙ্গাসহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা হচ্ছে চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর বাহাত্তর বিভিন্ন রেটে কেনা হচ্ছে বরিশাল সহ বরিশালের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা হচ্ছে ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর পঁয়ষট্টি ষাট বিভিন্ন রেটে কেনা হচ্ছে খুলনা সহ খুলনার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে ষাট টাকা বাষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার একশত আটান্ন পঞ্চান্ন ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন বাউন্ন পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে কারণ শহর এলাকাতে একটা রেট গ্রাম সাইডে একটা রেট এবং বাগেরহাট একদম পল্লী অঞ্চলে একটা রেট এবং নরাইলের শহর অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি একটু গ্রাম সাইডে পঞ্চান্ন বাউন্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে সাতক্ষীরা শহর অঞ্চলগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি সাতষট্টি আটষট্টি এরকম কেনা হচ্ছে সাতক্ষীরা গ্রাম অঞ্চলে গ্য় ব্রয়লার একশো পঞ্চান্ন পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা হচ্ছে গোপালগঞ্জের শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো আটান্ন উনষাট ষাট বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং গ্রাম সাইডে একশো পঞ্চাশ বাউন্ন বিভিন্ন রেটে কেনা হচ্ছে জালুকাঠির শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং একটু গ্রাম সাইডে জালুকাঠি একশো পঞ্চাশ পঞ্চান্ন ব্রয়লার কেনা হচ্ছে এবং জিনাইদহ একটু শহর এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং জিনাইদহ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন টাকা আটান্ন টাকা কেনা হচ্ছে ঢাকা তো বললাম একশো পঁচাত্তর পঁচাশি নব্বই পঁচানব্বই সর্বোচ্চ গ্রিল সাইজ দুশো টাকা পর্যন্ত ঢাকা কেনা হচ্ছে এবং নারায়ণগঞ্জ এলাকার রেটও বললাম পঁচাশি পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা হচ্ছে কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার রেডি ব্রয়লার একশো পঁচাত্তর আটাত্তর বিভিন্ন রেটে কেনা হচ্ছে মুন্সিগঞ্জের রেটটা মুন্সিগঞ্জের রেটটা কিন্তু একটু আগে বলে দিছি বাষট্টি পঁয়ষট্টি পঁচাত্তর বিভিন্ন রেটে কেনাকা হচ্ছে মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের শহর এলাকাগুলোতে এবং গ্রাম সাইডে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনাকা হচ্ছে নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বাহাত্তর টাকা সর্বোচ্চ পঁচাত্তর টাকা পর্যন্ত কেনাকা হচ্ছে জামালপুর সহ জামালপুরের ব্রয়লার আজকে আপনার গ্রাম সাইড থেকে শহর অঞ্চল গ্রাম সাইডে একশো পঞ্চান্ন পঁয়ষট্টি একটু শহর অঞ্চলে সত্তর একাত্তর বিভিন্ন রেটে কেনা হচ্ছে সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি সত্তর বিভিন্ন রেটে কেনা হচ্ছে সিলেট গ্রাম অঞ্চলে একশো আটান্ন সাইড বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা হচ্ছে হবিগঞ্জ আজকে গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে হবিগঞ্জ শহর এলাকাগুলোতে একশত আটষট্টি পঁয়ষট্টি বিভিন্ন রেটের রেডি ব্রয়লার কেনা হচ্ছে মৌলভীবাজার একটু গ্রাম সাইডে একশত্তর চুয়ান্ন ছাপ্পান্ন রাট ছাপ্পান্ন টাকায় ব্রয়লার কেনাভ্যাসা হচ্ছে এবং মৌলভীবাজার শহর শহরে আপনার সত্তর ষাট বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা ব্যাসা হচ্ছে সুনামগঞ্জ একটু গ্রাম সাইডে একশো পঞ্চান্ন ষাট টাকা রেডি ব্রয়লার কেনাভাসা হচ্ছে সুনামগঞ্জ শহরে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনাভাস হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া একটু শহর অঞ্চলগুলোতে ব্রাহ্মণবাড়িয়া সদরে ব্রয়লার একশো ষাট পঁয়ষট্টি টাকা কেনাভাসা হচ্ছে গ্রাম সাইডে পঞ্চান্ন পঞ্চান্ন আটান্ন কেনাভাস হচ্ছে এবং ময়মনসিং গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন সাইট কেনাভ্যাস হচ্ছে শহর এলাকাগুলোতে আরেকটু বেশি রেটে কেনাবেচা হচ্ছে গাজীপুর সহ গাজীপুরের আশপাশে আপনার একশো ষাট পঁয়ষট্টি হচ্ছে গাজীপুর টাউনে এর থেকে বেশি কম কেনাবেচা হচ্ছে নেত্রী নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন পঁয়ষট্টি কেনা হচ্ছে টাঙ্গাইল সহ আশপাশে আপনার রেডি ব্রয়লার একশো আটষট্টি আটান্ন বিভিন্ন রেটে কেনা হচ্ছে গ্রাম সাইড শহর সাইড সব কিছু মিলায় কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার আপনার একশত একান্ন বাউন্ন গ্রাম অঞ্চলে কিশোরগঞ্জ শহর যেটা কিশোরগঞ্জ ওখানে ষাট বাষট্টি রেডি কেনাবেচা হচ্ছে সিরাজগঞ্জ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো বাউন্ন সাতান্ন কেনাভ্যাস হচ্ছে এবং সিরাজগঞ্জ শহরে ষাট পঁয়ষট্টি কেনাবেচা হচ্ছে ফরিদপুর আপনার ফরিদপুর শহরে ফরিদপুর সদরে পঁয়ষট্টি সাইট রেডি ব্রয়লার কেনা হচ্ছে ফরিদপুর গ্রামে একশো পঁয়ষট্টি টাকা রেডি ব্রয়লার হচ্ছে রাজবাড়ি গ্রাম সাইডে একশো চুয়ান্ন সাইট রেডি ব্রয়লার হচ্ছে রাজবাড়ি শহর এলাকাগুলোতে সদরে পঁয়ষট্টি সত্তর কেনাবেচা হচ্ছে পাবনা সদরে রেডি ব্রয়লার একশো ষাট পঁয়ষট্টি এবং পাবনা গ্রাম সাইডে একশো বাউন্ন সাতান্ন রেডি ব্রয়লার হচ্ছে নোয়াখালীতে পুরো নোয়াখালী জুড়ে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনাভেস হচ্ছে মাদারীপুরে পুরো মাদারীপুরে একশো পঞ্চান্ন আটান্ন রেডি ব্রয়লার হচ্ছে মেরপুর মেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সাতান্ন থেকে সাতষট্টি টাকা পর্যন্ত কেনা হচ্ছে মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়েলার একশো পঞ্চান্ন আটান্ন বিভিন্ন রেটে কেনা হচ্ছে যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট বাষট্টি পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনাবেসা হচ্ছে কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়েলার একশো ষাট পঁচাত্তর বাষট্টি পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা হচ্ছে লক্ষ্মীপুর একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা হচ্ছে চাঁদপুর একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি কেনা কেনাভেস হচ্ছে ফেনী সহ ফেনীর আশপাশে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা রেডি কেনা কেনাভাস হচ্ছে রাঙ্গামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লের একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনাভাস হচ্ছে রাঙামাটি টুরিস্ট ট্যুরিস্ট স্পটটা আরও বেশি আরও হাই রেটে কেনাবেস হচ্ছে খাগড়াছড়ি টুরিস্ট স্পটে একশো সত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত রেডি কেনা কেনাভাস হচ্ছে বান্দরবন টুরিস্ট স্পটে রেডি ব্রয়লের একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা এস হচ্ছে কক্সবাজার টুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়ের একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা মাস হচ্ছে সত্তর টাকা পর্যন্ত কেনাভেস হচ্ছে তো বিভাগীয় বিভাগীয় শহরগুলোর আশপাশের জেলাগুলোতে দাম পাঁচ থেকে দশ টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড়ো মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে এবং বাজার কম বেশি হলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের সহযোগিতা করবেন এলোমেলো কমেন্ট করে কোনো লাভ হবে না আমাদের সঙ্গে থাকবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম